নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, যাদের বৃশ্চিক রাশি আজকের আলোচনা তাদের জন্য, তার কারণ যাদের বৃশ্চিক রাশি তাদের জন্য শনিদেব এবার ন্যায় করতে চলেছেন আর তাদেরকে তাদের কৃতকর্ম অনুযায়ী ফল দিতে চলেছেন। 13ই জুলাই 2025 থেকে আগামী 28শে নভেম্বর 2025 পর্যন্ত শনিদেব বক্রী অবস্থায় থাকবেন। দেখা গেছে বছরের মধ্যে একবার অন্তত শনিদেব বক্রী হন, আর যখনই তিনি বক্রী হন তখনই তিনি মানুষের কৃতকর্মের কাজের হিসাব দেওয়া শুরু করেন। যা আপনি কাজকর্ম করেছেন তার হিসাব তিনি করেন, আর এই হিসাবের পর এইটা হলো তার ফল দেওয়ার সময়। 29শে মার্চ শনিদেব 2025, 29শে মার্চ শনিদেব কুম্ভ রাশি পরিত্যাগ করে মীন রাশিতে এসে উপস্থিত হয়েছিলেন, আর 13ই জুলাই তিনি আবার এখান থেকে বক্রী হয়ে যাচ্ছেন, বক্রী হয়েছেন। এই সময়কাল হচ্ছে সেই সময়কাল যে সময়কালে মানুষ তাদের কর্মের ফল ভোগ করে থাকে। এই সময় যারা ভালো তারা অত্যন্ত ভালো ফল লাভ করবেন, আর যারা মন্দ তারা নিশ্চিত মন্দ ফল লাভ করবেন। এই সময়কালে শনিদেবের প্রভাব 3 গুণ বেড়ে যাবে। এই সময়কাল এমন এক সময়কাল যখন শনিদেবের চেষ্টা বল 3 গুণ বৃদ্ধি পায়। যেখানে থাকবেন সেখানে তার প্রভাব 3 গুণ বৃদ্ধি পায়, আর তার যে দৃষ্টি, সেই দৃষ্টির ক্ষমতাও 3 গুণ বৃদ্ধি পায়। তো দর্শক বন্ধু, এই সময়কালে আপনারা যারা বৃশ্চিক রাশির মানুষজন আছেন আপনাদের জন্য কি প্রভাব হতে চলেছে এটা আমার আজকের আলোচনার বিষয়। আর কি রিমেডি, কি উপায় করবেন সেটাও আমি আপনাদেরকে বলবো এই আলোচনার একদম শেষ অংশে। কিন্তু তার আগে যারা আপনারা আপনাদের কুণ্ডলী দেখাতে চাইছেন, জ্যোতিষীয় প্রতিকার, প্রতিবিধান বা জ্যোতিষীয় কোনো জিজ্ঞাসার উত্তর পাবার জন্য আমার সাথে যোগাযোগ করতে চাইছেন চেম্বারে এসে অথবা অনলাইন পদ্ধতির মাধ্যমে, তাহলে এই যে স্ক্রিন আছে, এই স্ক্রিনের নিচে যে নাম্বার দেওয়া আছে 9830564500, এই নাম্বারে ফোন করলে বা হোয়াটসঅ্যাপ করলে আমার অফিস থেকে বলে দেবে কিভাবে কোথায় আমার সঙ্গে এসে সরাসরি আপনারা দেখা করতে পারবেন, অথবা অনলাইন ভিডিও কল দ্বারা বা টেলিফোন কল দ্বারা আপনারা আমার পরামর্শ পেতে পারবেন। দেখুন, অনলাইন ভিডিও কল অত্যন্ত একটি ভালো মাধ্যম।
আমার প্রচুর অনুরাগীরা রয়েছেন যারা বিদেশে রয়েছেন, তারা বিদেশ থেকে আমাকে আমার সঙ্গে সংযোগ করেন। আমি দেখেছি তাদের সাথে যখন অনলাইনে ভিডিও কলের মাধ্যমে কথা বলি, তখন তারাও যেমন স্যাটিসফাইড হন, আমিও তেমন স্যাটিসফাই হয়, কোনো প্রবলেম হয় না। সুতরাং যারা দূরে আছেন, আমাদের দেশেই রয়েছেন, আমাদের রাজ্যেই রয়েছেন, হয়তো দূরে রয়েছেন, আসতে পারছেন না, তাহলে তারা কিন্তু অনলাইন ভিডিও কল সাপোর্ট বা অনলাইন টেলিফোন কলের সাপোর্ট নিতে পারেন। তো পুরো বিষয়টা জানার জন্য, বোঝার জন্য ওই নাম্বারে ফোন করলে আমার অফিস থেকে আপনাকে ডিটেলস বলে দেবে। তাহলে যাক, মূল আলোচনা হচ্ছে বৃশ্চিক রাশি কি হতে চলেছে। প্রথমেই বলবো, যাদের সন্তান হয়েছে অর্থাৎ সন্তান রয়েছে, এই সময় উচিত হবে সন্তানকে কেন্দ্র করে আপনার যে দায়িত্ব এই সময় পালন করা উচিত, তার ভবিষ্যতের জন্য যে রেসপন্সিবিলিটি আপনার পালন করা উচিত, এই হলো সেই সময়কাল, সেই কাজটা এখন শুরু করে দিন বা এই মুহূর্তে করুন। এই কাজ যদি এই সময় করেন, সন্তানকে কেন্দ্র করে কোনো দায়িত্ব যদি এই সময়কালে আপনি পালন করেন, তাহলে সেই দায়িত্ব পালনের জন্য দেখা যাবে আগামীতে আপনার সন্তানের ক্ষেত্রে যথেষ্ট অগ্রগতি ঘটবে আর আপনি যথেষ্ট ভালো সন্তান সুখ উপভোগ করবেন। সন্তানের ভবিষ্যৎ নির্ণয়ে আপনার আজকের দিনের কাজ অনেক বড় একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হয়ে উঠবে। এই সময়কালে আপনি আপনার কর্মক্ষেত্রে যে কাজই করবেন না কেন তা অত্যন্ত কনফিডেন্সের সাথে আপনাকে করতে হবে। মনের মধ্যে কোনো কনফিউশনস, কোনো দ্বিধা, কোনো দ্বন্দ্ব আপনি রাখবেন না। আপনি কখনো ভাববেন না হবে তো, বোধহয় হবে না, এই হবে তো, বোধহয়, এগুলো একদম রাখবেন না। পূর্ণ কনফিডেন্সের সাথে হ্যাঁ হবে, 100% হবে, এই ভাবকে মনে নিয়ে আপনি এগোবেন, দেখবেন নিশ্চিত আপনার কাজ, আপনি কাজে আপনি সফল হয়ে যাবেন। কিন্তু যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে তাহলে কিন্তু আপনি সাফল্য পাবেন না। যারা সৃজনশীলতার সাথে জড়িয়ে রয়েছেন, যারা শেয়ার মার্কেটে কোনো কাজকর্ম করছেন, তাদের জন্য এই সময়কাল অত্যন্ত ভালো হতে চলেছে। এবং যারা অনলাইনে কাজকর্ম করেন তাদের জন্য। যারা এতদিন প্রেম করছিলেন আর চাইছিলেন প্রেম বিবাহে পরিণত হোক, এই হলো সেই সময়কাল। এই সময় যদি আপনার প্রেমকে বিবাহে কনভার্ট করার জন্য চেষ্টা করেন, তাহলে আপনাদের প্রেম বিবাহে পরিণত হয়ে যেতে পারে। এটা অনেক বড় সম্ভাবনা রয়েছে। সাধারণ বিবাহের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। যদি জীবন সঙ্গিনী এতদিন খুঁজছিলেন, সঙ্গী বা সঙ্গিনী, এই হলো সময়কাল, একটু জোরদার প্রচেষ্টা করুন, দেখবেন বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে গেছে। বহু ক্ষেত্রে হয়তো সানাইটা বেজেও যাবে।
যারা বিবাহ করেছেন এবং তাদের সঙ্গিনীরা কোনো না কোনো কাজের সাথে জড়িয়ে রয়েছেন, তাহলে দেখবেন তাদের সঙ্গীরা যারা কাজ করছেন তাদের সঙ্গীরা কিন্তু তাদের কর্মক্ষেত্রে একটা লিফট, একটা অগ্রগতি দেখতে পাবেন। যারা ব্যবসা করছেন তারা ব্যবসায় যথেষ্ট প্রগতি দেখতে পাবেন। এই সময়কালে আপনারা যথেষ্ট অর্থ উপার্জন করবেন, আপনার ধন সম্পদ বৃদ্ধি পাবে, ধনাগম ঘটবে। পাশাপাশি আপনাদের মনের কোনো বড় ইচ্ছা এই সময় পূর্ণ হতে পারে। বড় ভাইয়ের থেকে আপনি লাভ পাবেন, তার সঙ্গে সম্পর্ক আপনার অত্যন্ত মধুর হয়ে উঠবে। আত্মীয় স্বজনদের সাথে যদি আত্মীয় স্বজনদের ক্ষেত্রে যদি কোনো সহায়তার প্রয়োজন হয়, কোনো আত্মীয় স্বজন আপনার থেকে কোনো সহায়তা চাইছে, আপনি ফেরাবেন না। আপনার যতটা সামর্থ্য আছে সেই অনুযায়ী তাকে সাহায্য করবেন। আত্মীয় স্বজনদের সাথে যদি আপনি আপনার দায়িত্ব পালন করেন তাহলে আপনারা দেখবেন ধন সম্পদ বৃদ্ধি পাবে। আপনার মনে হবে কি তুমি টাকা খরচা করলাম, বাড়বে কোত্থেকে? হ্যাঁ বাড়বে। শনিদেব হচ্ছে ডিউটির কারক গ্রহ, দায়িত্বের কারক গ্রহ। তা আপনার স্বজনের ওপর আপনার একটা দায়িত্ব আছে, সেই দায়িত্বটুকু যদি আপনি পালন করেন তাহলে ভগবান আপনাকে সাহায্য করবে। আর ভগবান যদি সাহায্য করে, কথাই আছে না, শনিদেব চাইলে ভিখারিকেও রাজা করে দিতে পারেন। দর্শক বন্ধু, জমি জমা, গাড়ি বাড়ি ইত্যাদি কেন্দ্র করে যদি কোনো কাজ আপনার অপূর্ণ ছিল, সম্পূর্ণ করে উঠতে পারেননি, সম্ভব হয়নি, এই সময়কাল হচ্ছে সেই সময়কাল যখন আপনি এর জন্য পুনঃপ্রচেষ্টা করুন, আর পুনঃপ্রচেষ্টা আপনাকে সাফল্য এনে দিতে পারে এই সমস্ত ক্ষেত্রে। পাশাপাশি আপনার আধ্যাত্মিকতাকে যদি নিজের জীবনের সাথে সংযুক্ত করে নিতে পারেন তাহলে খুব ভালো হয়। প্রতিদিন আধ্যাত্মিকতার অনুশীলন করুন। দর্শক বন্ধু, এখানে আমি একটা ছোট্ট ইনফরমেশন আপনাদের দিই, যাদের সময় আছে। এই সমস্ত দিনটা 24 ঘন্টার, তো 1 ঘন্টা আপনি যদি আধ্যাত্মিকতার সাথে নিজেকে জুড়ে নেন না, আপনাদের জীবন পাল্টে যাবে। দামি রত্ন, দামি কবচ কিচ্ছু পড়তে হয় না, রত্ন পাথর তাবিজ কবচ কিচ্ছু লাগে না। যদি প্রতিদিন এক ব্যক্তি ভগবান শিবের যে বিশেষ ধ্যান রয়েছে, সে শিবের যে ধ্যান, শিব মেডিটেশন, প্রতিদিন তার সাথে কানেক্টেড হতে পারেন। যদি আপনাদের ইচ্ছা থাকে যে আমি এটা শিখতে চাই, করতে চাই, তাহলে যোগাযোগ করবেন, আমি আপনাকে দেখিয়ে দেব।
তো প্রতিদিন যদি আপনি আধ্যাত্মিকতাকে নিজের সাথে সংযুক্ত করে নিতে পারেন, তাহলে এই সময়কাল কেন, সব সময়কালকে আপনি হাসতে হাসতে কাটিয়ে দেবেন। তো দর্শক বন্ধু, আজ এই পর্যন্ত। কন্টেন্ট ভালো লাগলে চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করেননি, আমার বিনম্র নিবেদন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র 1 সেকেন্ড সময় লাগবে, কিন্তু ওই আপনার ওই 1 সেকেন্ডে করা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক মোটিভেশন দেবে। যদি এই কন্টেন্টটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটি আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের সাথে শেয়ার করবেন, এই তথ্য তাদের কাজে লাগতে পারে। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমঃ শিবায়।